তাহলে আপনাদের বলবো চব্বিশ মাস পরে পাশাপাশি চার গ্রহের মেলা, চতুর্গ্রহী যোগে জানুয়ারিতে অর্থবৃষ্টি এই পাঁচ রাশি। জানুয়ারি মাসে মকর রাশিতে গঠিত হবে চতুর্গ্রহী যোগ। মকর রাশিতে পাশাপাশি চার গ্রহ আসায় দুর্দান্ত লাভবান হবে পাঁচ রাশির জাতকরা। আসুন সেই ব্যাপারে আজকে আলোচনা করব। চব্বিশ মাস পরে মাস পরে মকর রাশিতে গঠিত হবে চতুর্গ্রহী যোগ। আগামী চোদ্দই জানুয়ারি মকর সংক্রান্তি পালনের পরেই এই বিরল শুভ যোগ গঠিত হবে। মকর রাশিতে পাশাপাশি আসবে সূর্য, শুক্র, বুধ এবং মঙ্গল। এর আগে দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে এই চার গ্রহ শেষবার এক রাশিতে গোচর করেছিল। এই চার গ্রহের মিলনের ফলে চতুর্গ্রহী যোগ ছাড়াও গঠিত হবে লক্ষ্মী নারায়ণ যোগ, বুধাদিত্য রাজযোগ এবং রুচক রাজযোগ। জেনে নিন এই শুভ যোগের প্রভাবে মানে সতেরোই জানুয়ারি থেকে পাঁচই ফেব্রুয়ারির মধ্যে দুর্দান্ত লাভবান হবেন কারা, আসুন সেই ব্যাপারে বলবো। প্রথমে বলবো মেষ রাশির কথা। মেষ রাশিতে চতুর্গ্রহী যোগের কি প্রভাব পড়বে? মেষ রাশির দশম ঘরে এই শুভ যোগ গঠিত হবে। এই সময় কেরিয়ারে বেশ কিছু পজিটিভ পরিবর্তন আসবে মেষ রাশির জাতকদের। সমাজে সম্মান ও প্রতিপত্তি বাড়বে, বিশেষ কিছু অর্জন হতে পারে। সরকারি প্রকল্প থেকে লাভবান হবেন। যারা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছেন তারা কিন্তু সুফল পাবেন, যারা মেষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো বৃষ রাশির কথা। যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন, বৃষ রাশির নবম ঘরে চতুর্গ্রহী যোগ গঠিত হবে। এই সময় কাজে সৌভাগ্যকে পাশে পাবেন বৃষ রাশির জাতকরা। দূরে কোথাও ভ্রমণ হতে পারে। যারা বিদেশে পড়তে যাওয়ার জন্য চেষ্টা করছেন এই সময় তাদের স্বপ্ন পূরণ হতে পারে। বাবার সহায়তা পেয়ে কোনো জরুরি কাজ সম্পূর্ণ করতে পারবেন। ধর্মীয় বিষয়ে প্রতি আগ্রহ বাড়বে যারা বৃষ রাশির জাতক জাতিকা রয়েছেন। এবারে বলবো কর্কট রাশির কথা। যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছেন, কর্কট রাশির সপ্তম ঘরে গঠিত হবে চতুর্গ্রহী যোগ। এই সময় চার গ্রহের শুভ দৃষ্টি থাকবে কর্কট রাশিতে। দাম্পত্য জীবনে সুখ থাকবে, অংশীদারি ব্যবসায় বড় সাফল্য পাবেন, সম্মান ও জনপ্রিয়তা বাড়বে এই রাশির জাতকদের। যারা দীর্ঘদিন ধরে কোনো অসুখে ভুগছেন এই সময় তারা আরোগ্য লাভ করবেন। নতুন ব্যবসা শুরু করার জন্য এই সময়টা লাভজনক যারা কর্কট রাশির জাতক জাতিকা রয়েছে। এবারে বলবো কন্যা রাশির কথা। যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন, আপনাদের পঞ্চম ঘরে গঠিত হবে চতুর্গ্রহী যোগ। এই সময় আপনি আগের করা কাজের সুফল লাভ করবেন, উচ্চশিক্ষায় সাফল্য পেতে পারেন, সন্তানের বিষয়ে সুখবর পেতে পারেন। কন্যা রাশির জাতকদের সৃজনশীলতা সবার নজর কাড়বে, মনে শান্তি থাকবে, বৈদেশিক বাণিজ্যে বড় মুনাফা লাভ করতে পারবেন যারা কন্যা রাশির জাতক জাতিকা রয়েছেন। এবার বলবো মকর রাশির কথা। যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন, মকর রাশিতেই গঠিত হবে চতুর্গ্রহী যোগ। তাই এই শুভ যোগের প্রভাব সবচেয়ে বেশি পাবেন মকর রাশির জাতকরাই।
এই সময় আপনি আত্মবিশ্বাস মানে আপনার আত্মবিশ্বাস তুঙ্গে থাকবে, নানান দিক থেকে লাভবান হবেন, জনপ্রিয়তা বাড়বে, কেরিয়ারে আপনার উন্নতির গ্রাফ শিখরে পৌঁছবে। অনেক দিনের আটকে থাকা কাজ সম্পূর্ণ হতে পারে, আর্থিকভাবে লাভবান হওয়ার একাধিক সুযোগ পাবেন যারা মকর রাশির জাতক জাতিকা রয়েছেন। তাহলে আপনাদেরকে বলে দিলাম, কি বললাম? আপনাদেরকে বললাম যে চতুর্গ্রহী যোগ চব্বিশ মাস পরে পাশাপাশি চার গ্রহের মেলা, চতুর্গ্রহী যোগে জানুয়ারি থেকেই অর্থবৃষ্টি শুরু হবে পাঁচটি রাশির জীবনে। এটা তো রাশির সার্বিক ফলাফল বললাম, কিন্তু যদি আপনার ব্যক্তিগত কোনো সমস্যায় ভুগতে থাকেন তাহলে অবশ্যই আমাদের ফোন নাম্বারে ফোন করে আপনারা প্রেডিকশন নিতে পারেন। আর যদি দেখা করতে চান দমদম, কল্যাণী, গোবরডাঙ্গা, বর্ধমান, শিলিগুড়িতে আমাদের চেম্বার, ফোন নাম্বারে বুকিং করে চলে আসুন। ধন্যবাদ, ভালো থাকবেন। জয় শিব শম্ভু হর মহাদেব, ওম নমঃ শিবায়। জয় হরগৌরী জয়, জয় সিদ্ধিদাত্রী জয়, জয় কৃপাময়ী দয়াময়ী করুণাময়ী তারা মায়ের জয়।